বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের মধ্যে অবস্থিত প্রত্যেকটি অঞ্চলই বন্যায় প্লাবিত হয়েছে, বন্যায় ডুবে গেছে। তার মধ্যে আমরা নোয়াখালীবাসী এর বাইরে নয়। তো আমাদের নোয়াখালীবাসী খুবই কষ্টে দিন পার করছি, আতঙ্কিত সংকুচিত আমরা। প্লিজ আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, আমাদের পাশে দাঁড়ান, আমাদের সহযোগিতা করেন। আমরা খুবই খারাপ সময় পার করছি, ক্রমাগতভাবে বন্যার পানি বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তো আল্লাহর কাছে প্লিজ দোয়া করুন সবাই। সালামু আলাইকুম ভিউয়ার্স, নোয়াখালীবাসী গত বিশ বছরে এই পানি দেখে নাই, এই বন্যা দেখে নাই। আসলে মানবতা ফাউন্ডেশন নোয়াখালী আমরা এই গ্রুপটা থেকে হচ্ছে যে কাজ করার চেষ্টা করছি, কাজ করছি। তো আজকে আমরা এমন একটা জায়গায় আসছি, দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে যে মানে আমার প্রায় হচ্ছে যে আমি মাজা পর্যন্ত ডুবেই গিয়েছি, প্রচুর পানি, হাঁটাও যাচ্ছে না, এমন একটা জায়গায় আসছি। তো আমাদের মানবতা ফাউন্ডেশন নোয়াখালী যে গ্রুপটি আছে, আমরা হচ্ছে যে চেষ্টা করছি, অনেকে এখানে সহযোগিতা করছেন, আর সবার সহযোগিতা নিয়েই আমরা কাজ করার চেষ্টা করছি। তো যারা আমাদেরকে যেখান থেকে দেখছেন প্লিজ আমাদেরকে একটু সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা নিয়েই আমরা এগোবো। আমাদের পর্যায়ক্রমে আরও কিছু প্ল্যান আছে, আরও পরিকল্পনা রয়েছে। আমাদের নোয়াখালীতে এতদিন পর্যন্ত যতটুকু অবস্থান ছিল, এখন আরও বাজে অবস্থান হয়ে গিয়েছে। প্রত্যেকটি ঘরে ক্রমাগতভাবে হচ্ছে যে পানি ঢুকে মানুষ ঘর ছাড়তে বাধ্য হচ্ছে। কিন্তু এতগুলো ফ্যামিলি, হাজার হাজার ফ্যামিলি কোথায় যাবে? তো আমাদের আশেপাশে মানুষগুলি আমরা দেখতে পাচ্ছি আমাদের ওইভাবে তারা সহায়তা করছে না, তারা তাদের দোতলা তিনতলা বাড়িগুলো খালি করে রেখেছে, কিন্তু মানুষদের পাশে দাঁড়াচ্ছে না। কি জন্য সেটা বুঝতে পারছি না। প্লিজ একটু হেল্প করুন আমাদের। প্রবাসী প্রবাসী যারা আছেন সকলের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা, যারা এখানে অর্থ দিয়ে সহায়তা করছেন এবং যারা পরিশ্রম করছেন। আমাদের গ্রুপ মেম্বার সবাই কিন্তু হচ্ছে যে এখানে আমাদের সাথে কাজ করে যাচ্ছে, খুবই বাজে অবস্থা। তো এবং পরবর্তীতে আমরা সবার থেকে সহযোগিতা কাম্য করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের নোয়াখালীবাসী খুবই খারাপ একটা পরিস্থিতি পার করছে, জানি না আমাদের সামনে কি হয়। এই যে দেখেন পানিগুলা, মানে কি এক অবস্থা। আর এখনো অন্ধকার হয়ে আছে, মানে পানি এখনো উঠবে আর কি, বৃষ্টি হবে এই অবস্থায়। বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে যে বন্ধ হয়নি।